দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আর সোমবারে হাট বসে, আজ সোমবার তিন জুন দুই হাজার চব্বিশ। দেখছেন কুরবানির কিন্তু জমজমাট কেনাবেচা চলছে। তো আমরা মোটামুটি যেগুলো শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। আর এই যে শুরুতে দেখছিলাম একটা, ভাই কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম বলতেছে? পনেরো। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। এক লাখ পনেরো দাম বলতেছে। মোটামুটি পার্সেন্টেজটা ভালো আছে, কিন্তু একটু পাতলা টাইপের। আপনি কত চাচ্ছিলেন?
আমি তিরিশ চাচ্ছি। তিরিশ।
তিরিশ। এখন শেষে কত হলে দেওয়া যাবে? পঁচিশ। এটা দেখছেন সর্বশেষ এক লাখ পঁচিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন।
নিয়ে আসো, নিয়ে আসো।
এক লাখ পঁচিশ। এই যে এটা এক লাখ পঁচিশ দাম চাই। কত কত বললেন চাচা? বলেন নাই?
এক লাখ পঁয়ত্রিশ আছে।
আচ্ছা ঠিক আছে। এই পাশে আমরা দেখছিলাম একটা বেশ বড় সড়ো সাইজের, সুন্দর সাইজের শাহিওয়াল সার। চাচা কত চাচ্ছেন?
দুইশো বিশ।
দুইশো বিশ। ওরে বাবা, দুইশো বিশ চাওয়া। কত বলে? কত বলে? পঁয়ষট্টি সত্তর। আর বেচা কেনার দাম লাস্ট?
নব্বই দাম লাস্ট।
লাস্ট নব্বই। এক লাখ নব্বই। গোস্ত কেমন হবে? গোস্ত ছয় মণ। এক লাখ নব্বই হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। ছয় মনের মতো গোস্ত হবে।
আমরা এই যে এই পাশে দেখছিলাম একটা। ভাইয়া কি দাঁতের ভাই? দুই দাঁত। কত চাচ্ছিলেন? একশো তিরিশ। কত কি বলে ভাই? একশো পাঁচ সাত। আর বেচা কেনার দাম লাস্ট কত? দশ পর্যন্ত দেওয়া যাবে না? দশ দশ দেওয়া যাবে না। কত? পনেরো। পনেরো পনেরো ওইরকমই পনেরো পর্যন্ত আসতে হবে। একশো পনেরো পর্যন্ত হলে এটা বিক্রি করতে চান। দুই দাঁতের। ঠিক আছে।
এলা সারে না গরুলা মারে আর কত দাম চাচ্ছে এলা? দুই গাড়ি গরু কিনি না, দুই গাড়ি গরু কিনে না, এলা গরু সারে না, কত দাম চাচ্ছে আর?
হ্যাঁ, এটার কি অবস্থা ভাই? এটা কত কি চাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। কত বলে? কত বলে? পনেরো। আর বেচা কেনার দাম? বেশ। দাঁতের দাঁতের চার দাঁত। একশো বিশ হলে বিক্রি হবে, চার দাঁত বয়সের। এই যে এইটা মানে ফিনিশিংয়ে কত হলে দিবেন? পনেরো দিবেন না? পনেরো পর্যন্ত দেওয়া যায়। লাস্ট একশো পনেরো পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। কত পাইলেন চাচা দাম?
হ্যাঁ, পঁয়ষট্টি।
কত বললো? কত?
পঁয়ষট্টি।
আর কত বলে কাস্টমারে? পঁয়ত্রিশ আটত্রিশ। বেচা কেনার দাম লাস্ট কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ। চল্লিশ পর্যন্ত দিবেন নাকি? চল্লিশ ওরকমই চল্লিশ পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এইটা। আমরা একটু সামনের দিকে যাব। ভাই কি শাহিওয়াল না দেশাল? এটা এটা কি দেশাল নাকি? কত দাম চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ চাওয়া।
কত বলে? কত বলে? পাঁচ দশ। আর কেমন বেচা কেনা রেট? চার দাঁত, পাঁচ দশ, দশ থেকে একটু বাড়লেই কিন্তু এটা বিক্রি করতে চান। কত বললেন চাচা?
একশো কইছি বা আট কত বেলে
একশো, একশো পুরা। আর ওনার বলছে আট বলছে, তাও দেয় নাই। আর এটা এটা দাঁতের, দাঁতের দাম কত? পনেরো, একশো পনেরো চাওয়া। কত বলে? কত বলে? পাঁচ ছয়। আর কত হলে বিক্রি করবেন? নিম্নে দশ। পাঁচ ছয় বলে, লাস্ট দশ পর্যন্ত হলে এইটা বিক্রি হবে।
এবার সাড়ে চামটির মাল বড়ে।